কচু খালি খালি খাইতে মনে কবি 1 লাখ টাকা বিক্রি করছে।
3-4 লাখ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে চলে আসলাম এই কচুর জমিতে। আমি অবস্থান করছি পাবনা জেলার সাঁথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়ন চরপাড়া গ্রামে। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আপনাদের আজ <clears throat> দেখাবো কচুর জমিতে কীরকম কচু ফলন হয়েছে অথবা কচুর লতি কীরকম হয়েছিল। এখন কিন্তু দেখতে পাচ্ছেন বন্যার পানিতে কিন্তু কচু কাটা শুরু হয়ে গেল। এখন আর লতি তোলার মতো আর কোনো সুযোগ সুবিধা নাই, এই কারণে কিন্তু এখন বর্তমান কচু তুলিয়ে ফেলছে। আপনারা দেখতেছেন অনেক লোকজন মিলেই কিন্তু এই কচু উঠানো হচ্ছে। আর এইটা কিভাবে বিক্রি করতে হয়, কত করে কেজি, এইটা আপনাদের মাঝে আজ শুনিয়ে দেব। কচু চাষ করে কীরকম লাভবান হওয়া যায়। দর্শক, আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক ও শেয়ার ও কমেন্ট করে জানতে পারেন। দর্শক, এর আগে হয়তো আপনারা দেখতে পারছেন কি না জানি না, এই কচু কিভাবে কাটতে হয় আর এই কচু কেটে ফেলে ফেলে দিয়ে রেখে কয়দিন পরে এই কচুটা বিক্রি করতে হয়। কৃষক ভাইদের সাথে কথা বলবো। তার আগে দর্শক, আপনাদের অল্প একটু সময় কচু কাটতে হয় কিভাবে এইটা আমি দেখাবো। দেখুন কত সুন্দরভাবে কিন্তু কচুটা কাটা হচ্ছে। আর এই কচুর জমিতে এর আগেও ভিডিও করছিলাম আপনাদের কচুর লতি নিয়ে। কচুর লতি 3 থেকে 4 মাস মোটামুটি ভালোভাবে বিক্রি হয়েছে। বর্তমান আমি যেটা বুঝলাম, ব্যাপক পরিমাণ কচু চাষ করে লাভবান হওয়া যায়। আর এইগুলো দেখতে পাচ্ছেন দর্শক, 2 থেকে 3 দিন আগে এই গাছগুলো কাটা হয়েছে, এগুলো বিক্রি হয়ে গেছে। আমরা কত করে কেজি যাচ্ছে বা কিভাবে বিক্রি করে এটাও কৃষক ভাইদের মুখে শুনবো, অবশ্যই শুনতে পারবেন আপনারা, সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
জি
এই যে পানির মধ্যে কচু কাটতেছেন, এটা কি ওই যে পানি ধরে না, পা চুলকায় না,
ভাই, যদি গাটা ভিজে যায় তাহলে চুলকায়, আর গা শুকনা থাকলে চুলকায় না।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে কচু যে কাটতেছেন, এই কচুটা কয়দিন পরে এটা বিক্রি হবে?
এই মনে করেন যে মাস ভরে বিক্রি হবে, প্রতিদিন এক গাড়ি, দুই গাড়ি, তিন গাড়ি, চার গাড়ি এরকম যাবেই।
মাস ভরে বিক্রি হবে? জি জি। আচ্ছা, এই যে এইভাবে যে রাখছেন, এ কচু নষ্ট হয়ে যাবে না?
এই কচু কিচ্ছু হবে না, এটা পানিতে জন্ম, পানির থাকলে কিছুই হবে না, এটা চাই পানি,
পানিতে জন্ম না? জি জি জি। মানে পানিতে এইভাবে রাখলে আর কোনো সমস্যা নেই।
না সমস্যা নাই, এরা দিনে দিনে বিক্রি করবে।
এটা একদিনে বিক্রি করবে না, দিনে দিনে বিক্রি করবে না।
জি,
আর এইটা কত করে মন অথবা কত করে কেজি যাচ্ছে একটু বলতে পারবেন?
এটা পিস ভাও বিক্রি হয় 18 টাকা, 20 টাকা, 30 টাকা, 25 টাকা।
পিস বা বিক্রি না? 18 টাকা পিস। জমি থেকে নিয়ে যাচ্ছে নাকি নিয়ে যা বিক্রি করতে?
এটা পাইকারি পাইকারি ভাবে যায়,
পাইকারি, পাইকারি না? এটা কি দিয়ে আসা লাগে না জমি থেকে নিয়ে যায়?
এই জমি থেকে নিয়ে যায়, আবার কিছু সময় দিয়েও আসা লাগে,
জমি থেকে নিয়ে যায়। আচ্ছা আচ্ছা। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর আপনাদের যদি কচু কিনে ব্যবসা করতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, নাম্বারটা দেওয়ার ব্যবস্থা করব। আর এইটা লাল বিক্রি কতদিন পর্যন্ত মানে করছে ভাই? এর যে লতি আছে, এই লতিটা কতদিন যাবত বিক্রি করছে?
মাস 2-3 মাস এরকম, 2-3 মাস
2-3 মাস না? আচ্ছা, এর লাভবান কীরকম একটু বলবেন?
মোটামুটি ভালোই লাভবান হয়েছে, 3-4 লাখ টাকা বিক্রি করছে।
ভালোই লাভবান হয়েছে না? 3-4 লাখ। এখানে জমি আছে কতখানি?
এখানে জমি আছে 1.5 থেকে 2 বিঘি।
1.5 থেকে 2 বিঘে। বুঝতে পারেন, মানে কচুর লতি বিক্রি করছে 3 থেকে 4 লাখ টাকা না?
জি ভাই, এই দেখেন কচু,
আচ্ছা আচ্ছা। আর আচ্ছা, অনেক সুন্দর তো হয়েছে কচু, মাশাআল্লাহ,
দেখার মতো কচু।
আসলে দেখার মতো কচু।
এই কচু খাবে খালি খাবিরই মনে খায়
ভাই, এইটা নাকি গলা ধরে, আসলে কি এটা ঠিক নাকি?
না ভাই, এটা গলা ধরে না, এসব কচু কিচ্ছু গলা ধরবে না, এটা কচু খালি খালি খাইতেই মনে করবি।
গলা ধরে না এটা না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। কৃষক ভাইয়ের মুখ থেকে শুনতে পারলাম অনেক রকমের কথা। দর্শক, আসলে আপনারা যদি কচু চাষ করতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এই কৃষক ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।